আজকের ব্যস্ত ও অগোছালো খাবারের অভ্যাসে আমরা প্রতিদিন যতটা fiber প্রয়োজন তার অর্ধেকও পাই না। আর এই ঘাটতিই জন্ম দেয় গ্যাস, কোষ্ঠকাঠিন্য, পেট ফোলা, ওজন বৃদ্ধি, ব্লাড সুগার ওঠানামা, এমনকি হার্টের সমস্যার ঝুঁকিও পর্যন্ত বাড়িয়ে দেয়। তাহলে সমাধান কোথায়? প্রাকৃতিক, নিরাপদ এবং বিজ্ঞানভিত্তিক ফর্মুলার এক অনন্য সমাধান Forever Fiber. Forever Fiber কেন এত গুরুত্বপূর্ণ? প্রতিদিনের fiber ঘাটতি পূরণে অনন্য এবং এক সার্ভিংয়ে আছে পাঁচ গ্রাম উচ্চমানের প্রোবায়োটিক fiber, যা হজম শক্তি বাড়াতে খুবই কার্যকর ভূমিকা পালন করে। পেট পরিষ্কার ও গাট হেলথ উন্নত করে। fiber আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে ঠিক রাখে, টক্সিন রিমুভ করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ওজন নিয়ন্ত্রণে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত ভূমিকা। fiber পান করলে ক্ষুধা কম লাগে, অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে যায়, ফলে ওজন নিয়ন্ত্রণ সহজ হয়। ব্লাড সুগার ব্যালেন্স রাখতে সহায়তা করে। ডায়েটারি fiber সুগারের শোষণ ধীর করে, যা অনেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সহজেই মিশে যায় জল, জুস, যে কোনো কিছুর সাথেই আপনি মিক্স করে এটি খেতে পারেন। স্বাদহীন, গন্ধহীন, একে ব্যস্ত লাইফস্টাইলে খুব সহজেই ব্যবহার করা যায়, যে কোনো জায়গায় ক্যারি করা যায় খুব সহজেই। আজকের দিনে লাইফস্টাইলে Forever Fiber হলো সেই সাপ্লিমেন্ট যা আপনার হজম শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ওজন নিয়ন্ত্রণের সব কিছুতেই শক্ত সমর্থন দিয়ে থাকে। যারা সুস্থ থাকতে চান তাদের জন্য এটি মাস্টলি ইনটেক সাপ্লিমেন্ট। সো এতক্ষণ যারা আমার প্রেজেন্টেশনটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রোডাক্টসটি প্রয়োজন হলে ইনবক্স করুন, আমি আপনাকে সহযোগিতা করব। ধন্যবাদ সাথে থাকার জন্য।